উত্তাল সমুদ্রের তীরে। Welcome to Barcelona.
Are you ready for it?
আমার পেছনে বার্সেলোনা সমুদ্র সৈকত। স্পেনের এই বার্সেলোনা সিটিতে আমি আজকে প্রথম, এর আগে কখনো আসিনি। চলে আসলাম সমুদ্রে একটু ঝাপাঝাপি করতে। প্রচণ্ড গরম এবং জায়গাটা অস্থির, এক কথায় অস্থির, জোস। তো লাফালাফি করার সময় তো আর ভিডিও করতে পারবো না, তা আগে থেকে করে রাখতেছি। নেমে যাবো, ঝাঁপ দেবো ওই সমুদ্রে।
শত শত পাম গাছ আর সিগালের ছড়াছড়িতে এই সমুদ্রের পাড়ে আসলেই বোঝা যায় যে একটা সমুদ্র সমুদ্র ভাব চলে এসেছে। এই যে দেখুন সিগাল আর শত শত পাম গাছ। তো এই যে আবহাওয়া, এই পরিবেশটা, এক সাইডে প্রাণচঞ্চল যেই শহুরে ভাব, একটা মেগা সিটি, আর আরেক সাইডে সমুদ্র, নীল পানি। এই যে এই সমন্বয়, এই সংযোগ, এই সমন্বয় কিন্তু পোল্যান্ডে বা অন্য কোনো জায়গাতে আমি দেখতে পাইনি। মূলত পোল্যান্ডের সি বিচগুলা, সেটা শুধুমাত্রই সি বিচ এবং শহর থেকে বেশ অদূরে, যদি আমি গিদান্স্ক সিটির কথা না বলি। আর গিদান্স্ক সিটিটা শহর এবং সেখানের সি বিচটা কিন্তু এত বড় না। আমি এই মুহূর্তে আছি বার্সেলোনাটা এই সি বিচে। এই যে দেখুন, এখানে মাছ ধরা যায় রাত নয়টা থেকে সকাল দশটা পর্যন্ত আপনি মাছও ধরতে পারবেন সমুদ্রে, এবং আপনি সার্ফিং করতে পারবেন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যেহেতু এটা ইউরোপ, এবারে সূর্য ডুবতে ডুবতে রাত দশটা সাড়ে দশটা বেজে যায়, রাত প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আকাশ সাদা হয়ে থাকে, আলো থাকে। তাই এই সানবাথ নেওয়ার জন্য এই বার্সেলোনেটা এই সমুদ্র সৈকতে হাজারো পর্যটকের ভিড়। প্রতি বছর এক থেকে দেড় কোটি পর্যটক শুধুমাত্র এই বার্সেলোনা শহরটি ভ্রমণ করে, যার অর্ধেকই আসে সামারে বা এই গ্রীষ্মকালে সমুদ্রের এই সমুদ্র সৈকতের মজাটা নেওয়ার জন্য, উপভোগ করার জন্য। কারণ আপনারা জানেন যে ইউরোপ কিন্তু তুলনামূলক ঠান্ডা, শীতকালে বরফ পড়ে, আর এই যে পানি, পানিটা এরকমই থাকে, নীল সমুদ্র, কিন্তু অনেক ঠান্ডা থাকে। বাট আজকের এই দিনে পানিটা যা অসাধারণ ছিল, বাইরে যেরকম গরম তাপমাত্রা, আর এখানে এই যে সিগাল পাখি সব মিলেমিশে একাকার হয়ে যায়, বিশাল সমুদ্র। খুবই ভালো লাগলো আমার বার্সেলোনাটা সি বিচ থেকে। ডিয়েগো মারাদোনা, ম্যারাডোনাকে চেনেন না এমন হয়তো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমি যদিও ফুটবল বিশ্বকাপে ব্রাজিল ফুটবল টিমের ডাইহার্ড ফ্যান, তবে ম্যারাডোনা একজন কিংবদন্তি খেলোয়াড়, আমি অবশ্যই স্বীকার করি।
Are you ready for it?
আমার ভিডিওটি অবশ্যই আর্জেন্টিনা ফুটবল দল বা ম্যারাডোনাকে নিয়ে নয়, এটি বার্সেলোনা শহর নিয়ে, স্পেনের বিখ্যাত বার্সেলোনা। হ্যাঁ, বার্সেলোনা ভ্রমণে এসে আমি ল্যাটিনো কলোনি বা ল্যাটিনদের, লাতিন আমেরিকার যারা অভিবাসী আছে তাদের এখানে গড়ে উঠেছে বিশাল কলোনি, এবং এটা দেখে আমি বেশ অবাক। তাই একটি পর্ব না বানালেই নয় লাতিন আমেরিকানদের নিয়ে, যারা বার্সেলোনায় স্থায়ীভাবে প্রায় তিন চার প্রজন্ম ধরে বসবাস করছে। এই যে মনোমুগ্ধকর সুন্দর বার্সেলোনা, দেখতে চমৎকার। এই বার্সেলোনা কিন্তু আপনি বাইরে থেকে দেখলে বুঝবেনই না, এর ভেতরেও ঘিঞ্জি ঘিঞ্জি গলিতে সমুদ্র তীরবর্তী অঞ্চলে ল্যাটিন আমেরিকানদের একটি বসতি স্থাপন হয়েছে এবং সেটা কিন্তু আজকে থেকে না, প্রায় তিনশো বছর ধরে এখানে কিন্তু লাটিন আমেরিকানদের বসবাস। আর এই যে শহরের যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেসরকারি ইয়ট ক্লাব। এই যে সুন্দর জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ, সমুদ্র সৈকত, এগুলোর পাশেই কিন্তু ল্যাটিন আমেরিকানদের বসবাস, যারা কিন্তু মোটেও ইউরোপিয়ান নয় এবং স্বভাবসুলভভাবেই তাদের আচার আচরণ এগুলো কিন্তু একটু ভিন্ন, একটু নোংরা পরিবেশে থাকতে তারা পছন্দ করে। আসলে পছন্দ করে কিনা জানি না, তারা থাকে। আর তাদের এই যে ঘিঞ্জি ঘিঞ্জি দেখুন বাড়িগুলা, চিকন চিকন বাড়ি, চারতলা পাঁচতলা তুলে রেখেছে। দেখে আমার বাংলাদেশের বিহারি ক্যাম্পগুলোর কথা মনে হচ্ছে, অনেকটা রিফিউজি ক্যাম্পের মতো। বাট যেহেতু প্রায় তিনশো বছর ধরে তারা এখানে বসবাস করছে, তারা এখানে গুছিয়ে নিয়েছে তাদের মতো করে, ঠিক যেভাবে তারা অভ্যস্ত। এই যে ঘিঞ্জি ঘিঞ্জি গলি দেখবেন রাস্তার দুই পাশে সরু সরু বাড়ি, কিন্তু এই বাড়িগুলো বহুতল বেশি বেষ্টিত, যেহেতু তাদের জনসংখ্যা প্রচুর এবং কে কোন ফুটবল দলের ফ্যান, যেহেতু স্পেন ফুটবলের জন্য বিখ্যাত এবং ইউরোপে ফুটবলটা বেশ জনপ্রিয়, ক্রিকেট অত একটা জনপ্রিয় না। এই যে দেখুন বাইরে কাপড় মেলে ধরেছে, এই পরিবেশটা অনেকটা আমাদের South East Asia, India, Bangladesh এগুলোর কথা মনে করায়। আর এই ল্যাটিনো গলিতে আসলে আপনি এই পরিবেশটা পাবেন যে কাপড় চোপড় এগুলো বারান্দায় ঝুলিয়ে দিচ্ছে, পৃথিবীর যেখানেই থাকুক তারা তাদের মতো।
অন্য কোনো বিচে এত পরিমাণ পাম ট্রি কিন্তু দেখা যায় না। বার্সেলোনাতে এসে এয়ারপোর্টের বাইরে নেমেই কিন্তু আমি দেখেছি যে এত পাম ট্রি কেন এখানে। তো সমুদ্র সমুদ্র যে একটা ভাব, এটা কিন্তু এখানে এসে বোঝা যায়। বার্সেলোনার বিচ আসলেই চমৎকার। আর আমার পিছে পাম ট্রি, যেটা দেখতে খুবই ভালো লাগছে, কারণ পোল্যান্ডের কোনো বিচে আমি পাম ট্রি দেখি নাই। অত্যন্ত চমৎকার জায়গা বার্সেলোনা সমুদ্র সৈকত। আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে।
বার্সেলোনা বর্তমান স্পেনের রাজধানী না হলেও বার্সেলোনা কিন্তু স্পেনের সাবেক যে সাম্রাজ্য কাটালোনিয়া, সেখানকার রাজধানী ছিল এই বার্সেলোনা। আর আজকের এই যে বার্সেলোনা সমুদ্র সৈকত, সমুদ্রের আশেপাশে বার্সেলোনা শহরকে ঘিরে যেই উন্নত প্রকল্পগুলো আপনারা দেখছেন, এখানে আছে বেসরকারি ইয়ট ক্লাব এবং অনেক কিছু। এগুলো কিন্তু উনিশশো বিরানব্বই সালের আগেও ছিল না। এই যে কি সুন্দর পরিবেশ, সারি সারি পাম গাছ, আর এক পাশে শহুরে জীবন, আর আরেক পাশে একদম প্রাকৃতিক নীল সমুদ্র।
এই যে কম্বিনেশনটা, এটা কিন্তু আপনি শুধুমাত্র স্পেনের এই বার্সেলোনাতে আসলেই খুঁজে পাবেন। আর এই কারণেই বার্সেলোনা ইউরোপের অন্যতম জনপ্রিয় সমুদ্রতট শহর। এর সমুদ্র সৈকত এবং সাগরের পারঘেঁষে এলাকাগুলো একসময় ছিল শিল্প এলাকা এবং বন্দর হিসেবে সারা বিশ্বে পরিচিত। আর আজকের স্পেন এ যেন সারা বিশ্বের সমগ্র ইমিগ্রেন্টসদের একটা স্বর্গস্থান। দেখুন, এখানে ফুটপাতেও পাখা বিক্রি করছে, ফুটপাতে বিভিন্ন জিনিস বিক্রি চলছে। আর পুরনো বার্সেলোনাকে আপনি খুঁজে পাবেন না। এখন যে বার্সেলোনাকে পাবেন, এই বার্সেলোনা সম্পূর্ণরূপে উনিশশো আশি সালের পরে রিনোভেট করা হয় এবং চমৎকার। আর কিছু কিছু নিদর্শন আছে এখানে যেগুলো পুরাতন ইতিহাস এখনও বহন করে। তো চলুন এখন আমরা যাব বার্সেলোনার সেন্ট্রাল পয়েন্টে মেট্রোতে করে। সমগ্র বার্সেলোনা জুড়েই মেট্রো স্টেশন অবস্থিত এবং এই সবগুলো স্টেশনই কিন্তু মাটির নিচে, মাটির উপরে কোনো স্টেশনই নেই এবং এটা বহু প্রাচীন। এবং লাকিলি আজকে এই বার্সেলোনা মেট্রোর বয়স কিন্তু একশো বছর। প্রথম তিরিশে ডিসেম্বর উনিশশো চব্বিশ সালে বার্সেলোনা মেট্রো চালু করে, আর এই দু হাজার পঁচিশ সালে একশো বছর পার হয়ে গেছে বার্সেলোনার এই মেট্রো। তো আমি এখন এই মুহূর্তে ঠিক আছি বার্সেলোনার প্রথম মেট্রো স্টেশন সেখানে, এবং এখানে আমি দেখতে আসলাম, এই যে মাটির উপরে উঠে গেলাম মেট্রোতে পৌঁছে, এবং এখানে আমি দেখতে আসলাম কিন্তু প্লাচ দে ক্যাটালুনিয়া, একদম বার্সেলোনার সেন্ট্রাল পয়েন্টে এটা। এবং এই যে মেট্রো স্টেশন থেকে আমি বের হলাম, এটাই ছিল প্রথম বার্সেলোনার মেট্রো স্টেশন। বের হয়েই আপনার চোখে পড়বে এক অপরূপ নিদর্শন। এই যে এই জায়গাটা বিস্তরভাবে সাজানো, এবং এখানে আপনি নতুন এবং পুরাতন দুই ধরনের আর্কিটেকচারাল ইতিহাসই কিন্তু আপনি খুঁজে পাবেন। এই যে এই ঝর্ণা এবং আশেপাশে এখানে অজস্র মনুমেন্ট তৈরি করা আছে, এগুলো বার্সেলোনার বিভিন্ন ইতিহাসের কথা বলে। এই বার্সেলোনার ইতিহাস কিন্তু দুই হাজার বছরের ইতিহাস। হ্যাঁ, এই দু হাজার পঁচিশ সালে আমরা আছি এবং এই দু যখন থেকে ইংরেজি ক্যালেন্ডার চালু হয় তখন থেকেই কিন্তু বার্সেলোনার ইতিহাস খুঁজে পাওয়া যায়, যা অত্যন্ত মনোমুগ্ধকর এবং কয়েক লেয়ার বিশিষ্ট ইতিহাস, যেখানে আমরা খ্রিস্টপূর্ব কিছু শতাব্দীর ইতিহাসও পেতে পারি। এই যে বার্সেলোনার ট্যুরিস্ট বাস এখান থেকে ছাড়ে এবং এই জায়গাটা বেশ দারুণ। এখানে শত শত সহস্র কবুতরের মেলা এবং পর্যটকদের মেলা বসে প্রায় প্রতিদিন। আর আমি এসেছি একদম সামারে, সো সামার মানেই পর্যটকের মিলন মেলা। এই গ্রীষ্মকালে প্রায় এক থেকে দেড় কোটি পর্যটক সমগ্র স্পেনে ভ্রমণ করতে আসে, আর যাদের বেশিরভাগের গন্তব্যস্থল থাকে এই বার্সেলোনা শহর। তো উনিশ শতকের আগ পর্যন্ত বার্সেলোনা শুধুমাত্র নৌবন্দর হিসেবে বেশ জনপ্রিয় ছিল এবং স্পেনের রাজনীতির একটা কেন্দ্রস্থল ছিল। তবে উনিশ শতকের পরে এখানে শিল্পায়ন হয় এবং সমগ্র স্পেন জুড়ে শিল্পায়নের যে উন্নতির ছোঁয়া লাগে, বার্সেলোনা সেই ছোঁয়ায় ভেসে আজ এই উন্নত একটি শহরে পরিণত হয়েছে। বার্সেলোনা এসে আরও একটি জিনিস চোখে পড়েছে আমার, সেটা হচ্ছে শত শত স্কুটার বাইক, যেগুলো পর্যটকদের জন্য ভাড়ার ব্যবস্থায় দেয়া হয়। পর্যটকরা চাইলেই সারাদিনের জন্য স্কুটার ভাড়া করে সমগ্র বার্সেলোনা ঘুরতে পারে। জেনে অবাক হবেন, স্পেনে কিন্তু রাজতন্ত্র বিদ্যমান ছিল উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত। উনিশশো পঁচাত্তর সাল থেকে বার্সেলোনাতে ডেমোক্রেসি বা গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। সো আজকে দু হাজার পঁচিশ সালে বার্সেলোনার গণতন্ত্রের পঞ্চাশ বছর পূর্তি হলো। তাই বলে কিন্তু ভাববেন না যে এরা পিছিয়ে ছিল। শুরু থেকেই স্পেনের যেই সাম্রাজ্যগুলো, সেগুলো ছিল অনেক ধনী এবং অনেক পাওয়ারফুল। আর বার্সেলোনার দিকে চোখ তুলে কেউ তাকাতো না, কারণ শুরু থেকেই বার্সেলোনা ছিল এদের রাজধানী। পরবর্তীতে স্পেনের রাজধানী মাদ্রিদ হিসেবে স্বীকৃতি পায়। তথাপি উনিশশো বিরানব্বই সালের অলিম্পিকের সময় এই বার্সেলোনাকে যথেষ্ট ডেভেলপ করা হয়। তার আগ পর্যন্ত বার্সেলোনা কিন্তু এত মডার্ন ছিল না। যদিও উপকূলীয় অঞ্চল হওয়ার কারণে বার্সেলোনায় ল্যাটিনোদের, যারা লাটিন আমেরিকাতে থাকতো, তাদের আনাগোনা অনেক আগে থেকে, প্রায় দুশো তিনশো বছর আগে থেকে। এবং আমি আমার ভিডিওর একটা অংশে দেখাবো আপনাদেরকে যে বাংলাদেশে যেরকম বিহারি ক্যাম্পগুলো আছে, আমি মোহাম্মদপুরের জেনেভা বিহারি ক্যাম্প ঘুরেছি, ঠিক সেরকম বার্সেলোনাতে কিন্তু ল্যাটিনো এলাকা রয়েছে। দেখতে থাকুন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আর্ক দি ত্রিয়ম্ফ, বার্সেলোনার বিখ্যাত এক নিদর্শন, একটি স্থাপনা। এবং আমি পিছনে যেয়ে দেখাবো আপনাদেরকে, ভিতরের জায়গাটা অনেক সুন্দর।
বার্সেলোনার এই আর্ক দে ত্রিয়ম্ফ, এই যে তোরণটি, এটা দেখতে অনেকটা ফ্রান্সের আর্ক দে ত্রিয়ম্ফের মতো, তার অনুকূলেই তৈরি করা হয়েছে। তবে দুটোর প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা স্পেনের অন্যতম একটি ল্যান্ডমার্ক এবং অত্যন্ত ঐতিহাসিক পর্যটক প্রিয় একটি স্থান। বার্সেলোনাতে আসলে অবশ্যই আর্ক দে ত্রিয়ম্ফ দেখতে ভুলবেন না। এটি কিন্তু উনিশশো অষ্টআশি সালে তৈরি করা হয়েছিল এবং এটা কিন্তু কোনো স্বাধীনতার প্রতীক নয়। এটি তৈরি করা হয়েছিল বার্সেলোনা ওয়ার্ল্ড ফেয়ার বা বিশ্ব মেলাকে কেন্দ্র করে। আঠারোশো অষ্টআশি সালেই পৃথিবীর প্রথম বিশ্ব মেলা হয় এখানে। একটি বিশ্ব মেলার আয়োজন করা হয় এবং তখন এটি সেই মেলার গেট হিসেবে তৈরি করা হয়েছিল, যা আজও দাঁড়িয়ে রয়েছে সগৌরবে। এবং এটি তৈরি হয়েছে লাল ইট দিয়ে, যেটা মূলত কিন্তু সম্পূর্ণ একের পর এক ইটের গাঁথুনি, এবং এই ইটগুলো এখন আর পাওয়া যায় না। এটি প্রায় আড়াইশো বা তিনশো বছরের আগেকার আর্কিটেকচারাল একটা স্ট্রাকচার আপনি দেখতে পাবেন এখানে, যেখানে সামনের দিকে একটা ভাস্কর্য আছে যার নাম বার্সেলোনা রেপলেস নাচিয়ন্স।
তবে দর্শনার্থীরা এখানে আসে শুধুমাত্র ছবি তোলার জন্য, কারণ জায়গাটি এখনও বেশ পপুলার এবং রাত্রেবেলা আমি আসতে পারিনি। রাত্রেবেলাটি লাইটিংয়ের কারণে জায়গাটা আরও অনন্য লাগে। আর এই যে দেখুন বার্সেলোনার পথে ঘাটে শুধু পর্যটক আর পর্যটক। আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে বছরে প্রায় দেড় কোটি পর্যটক বার্সেলোনায় আসে। আর যারা স্থানীয় বার্সেলোনার, তারা কিন্তু এই যে বার্সেলোনা ফুটবল ক্লাবের বড় ফ্যান, পুরো স্পেনই ফুটবলের বড় ফ্যান, এবং তারা তাদের পরিচয় এইভাবে পতাকা টাঙিয়ে দেখাতে ভালোবাসে। এই দেখুন কাশ্মীরি সিল্ক, এটা একটা কাশ্মীরি সিল্কের দোকান। আর মনস্টার কিনতে এসে দেখা হয়ে গেল এই বাঙালি আপুর সাথে। এই যে মুদিখানা বা সুপার শপটি, এটি বাঙালি মালিকানাধীন একটি দোকান, যেখান থেকে আমি পেয়ে গেলাম আমার সব সময়কার সঙ্গী মনস্টার হোয়াইট, যেটা আমি খুবই পছন্দ করি এবং এটা অনেক চিল্ড ছিল, আমার খুব ভালো লাগলো খেয়ে। তো খেয়ে আমি বাসে উঠে পড়লাম। আমি যাচ্ছি আপনাদেরকে দেখাতে সাগ্রাদা ফ্যামিলিয়া। এই যে দেখুন একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, চিলি রেস্টুরেন্ট, এবং বাসে প্রচুর ভিড়। গরম, একে তো গরম, সামার, পর্যটক, বাস, সব মিলিয়ে বেশ দারুণ লাগছে, রোমাঞ্চকর। আর এই ট্যাক্সিগুলো দেখতে একদম কলকাতার ট্যাক্সির মতো। তো এই যে শত শত জানালা বিশিষ্ট যেরকম বিল্ডিং, এগুলো আমার বার্সেলোনা জুড়ে চোখে পড়েছে। আর এই যে আমাদের সামনে উপস্থিত হলো সাগ্রাদা ফ্যামিলিয়া। এটা পুরো স্পেনের একটি ল্যান্ডমার্ক, আইকনিক ল্যান্ডমার্ক আমি বলবো। কারণ সাগ্রাদা ফ্যামিলিয়া হচ্ছে এটা একটা বিশাল গির্জা। আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এর নির্মাণ কাজ এখনও চলমান। হ্যাঁ, এটাই বিশ্বের একমাত্র ভবন যেটা আঠারোশো বিরাশি সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং আজও অসম্পূর্ণ। একশো চল্লিশ বছর ধরে এর নির্মাণ কাজ চলছে এবং আমরা সবাই শিওর যে আপনি যদি আরও বিশ বছর পরেও আসেন, এর নির্মাণ কাজ এখনও শেষ হবে না, এটি চলমান। এটা একটা বিশেষ নিদর্শন। এটি মূলত একটি গির্জা আর এটি একটি গথিক বা আর্ট নুভো। এর প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা ইটে স্থাপত্যশৈল, কারুকার্য এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে করা। এই সাগ্রাদা ফ্যামিলিয়ার সামনেই সুন্দর এই লেক বিশিষ্ট জায়গা, এখানে প্রতিদিন প্রচুর পর্যটকের আনাগোনা এবং আমারও এখানে দেখতে এসে খুব ভালো লাগছে। আর এই সাগ্রাদা ফ্যামিলিয়ার যে মেইন টাওয়ার, সবচেয়ে উঁচু যে টাওয়ারটি, এটি একশো বাহাত্তর দশমিক পাঁচ মিটার উঁচু, যা বার্সেলোনার সর্বোচ্চ ভবন হয়ে উঠবে, বার্সেলোনার সবচেয়ে লম্বা কিন্তু। আর এই যে চলছে ট্র্যাডিশনাল স্প্যানিশ ড্যান্স, এখানে দেখে খুব ভালো লাগলো মনোরম পরিবেশে তারা স্প্যানিশ ডান্সের প্র্যাকটিস করছে। এটা হচ্ছে ট্র্যাডিশনাল স্প্যানিশ ডান্স, আপনারা অনেক সিনেমা নাটকে দেখে থাকবেন।
বার্সেলোনা সফর শেষে চলে যাচ্ছে আবার আমার দেশে, পোল্যান্ডে। হ্যাঁ, আমার দেশ তো বাংলাদেশ, কিন্তু পোল্যান্ডে থাকতে থাকতে আমার দেশটাই পোল্যান্ড হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো জায়গায়, অন্য কোনো দর্শনীয় স্থানে। সঙ্গে থাকুন Europe with SK.
তো আমার এই বার্সেলোনার ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে অলরেডি দুই দুইটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দেখিয়ে দিয়েছি। একটা হচ্ছে সাগ্রাদা ফ্যামিলিয়া আর একটা আর্ক দে ত্রিয়ম্ফ। এই দুটোই বিশ্বজুড়ে সমাদৃত এবং মজা লাগবে যে বার্সেলোনায় আসা অধিকাংশ পর্যটক এই সাগ্রাদা ফ্যামিলিয়া দেখতে আসে এবং শুধুমাত্র সাগ্রাদা ফ্যামিলিয়া দেখতে আসার যে পর্যটকের সংখ্যা তা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ। তো সব কিছু ছাপিয়ে আমার বিমান গন্তব্য পোল্যান্ড, বিমান উড়ে গেল, টেক অফ করলো। এখন আকাশের উপরে মেঘের সাথে ভেসে ভেসে চলে যাব। দুই ঘন্টা বিশ মিনিটের ফ্লাইট। এই ফ্লাইটটি বার্সেলোনা এয়ারপোর্ট থেকে সরাসরি ক্র্যাকোভ এয়ারপোর্টে ল্যান্ড করবে। আর বার্সেলোনাতে আসা শুধুমাত্র যে ভ্রমণ তা নয়, আমার আরও কিছু পারিপার্শ্বিক কাজ ছিল। যেমন আপনারা হয়তো অনেকেই জানেন, এই দেখুন মেঘ, মেঘের উপরে যখন বিমানটি যাচ্ছে দেখতে কতই না ভালো লাগছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি আমাদের এই দুনিয়া। এই যে নিচে বার্সেলোনার ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে, I mean বড় বড় বাড়িঘর, আকাশের উপর থেকে দেখতে অনেক ছোট লাগে, বেশ ভালো লাগে। তো আমার যে কাজগুলো ছিল, তো স্পেন কিন্তু বর্তমানে ইমিগ্রান্টসদের জন্য একটি স্বর্গরাজ্য। কেন? কারণ এই দু হাজার পঁচিশ সালের মে মাসের একত্রিশ তারিখ থেকে স্পেন অবৈধ অভিবাসীদের কাগজ করার বা লিগাল হওয়ার একটা সুযোগ দিচ্ছে। অবৈধ অভিবাসীরা যারা আছে ইউরোপ জুড়ে, তারা এখন স্পেনে জড়ো হচ্ছে কাগজের আশায় বা টেম্পোরারি রেসিডেন্স কার্ডের আশায়, এবং যদি তাদের কাছে কারো কাছে সঠিক ওয়ার্ক পারমিট বা একটি কাজের চুক্তি থাকে, তাহলে কিন্তু তারা স্পেনে রেসিডেন্স অ্যাপ্লাই করতে পারবে এবং স্পেনের সরকার এই সুযোগটি দিয়েছে এই দু হাজার পঁচিশ সাল থেকে। তো এটা একটা দারুণ সুযোগ। অলরেডি স্পেনে প্রচুর ইমিগ্র্যান্টস আছে, আর সারা ইউরোপ জুড়ে সমস্ত সেনজেনের অবৈধ ইমিগ্র্যান্টসরা এখন স্পেনে পাড়ি জমাচ্ছে লিগাল হওয়ার আশায়। তো স্পেন ঘোরাঘুরি শেষ হলো, আমি পৌঁছে গেলাম পোল্যান্ডে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পৌঁছে গেলাম আমি পোল্যান্ডে আমার বাসায়। এখন বাসায় চলে যেতে হবে, আড়াই ঘন্টার ফ্লাইট ছিল।
তো আমার সকল দর্শকদের জন্য শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। Thank you.